Guys, welcome to my channel. আমি মরাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে কালকের সমস্ত টিকিট সোল্ড আউট এখনই বরবাদে। বন্ধুরা, বরবাদ কাল থেকে সেকেন্ড উইকে পড়তে চলেছে, হিউজ শো পেতে চলেছে সেকেন্ড উইকে, এরকমটা তো আমরা জানি। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু লেটেস্ট আপডেট, কিছু লেটেস্ট রিপোর্ট অফিসিয়ালি দেবো। এসকে ফিল্মস অফিসিয়ালি কিছুক্ষণ আগে এটা পোস্ট করেছে, কালকের কী অবস্থা এটা দেখার জন্যে। It is amazing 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 জিনিসপত্র। তো আমরা এসকে ফিল্মসে চলে যাই রীতিমতো। এই যে তাদের 32 মিনিট আগের পোস্ট, সেটা আমি পড়ছি, শোনো। লেখা হয়েছে, আগামীকাল শুক্রবার স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা, সীমান্ত, সাভার মিলিটারি মিউজিয়াম, সোনিতে বরবাদের কোনো টিকিট নেই। এসকেএস টাওয়ার উত্তরাতেও প্রায় সব টিকিট শেষ। কালকে যেহেতু বাংলাদেশের ছুটির দিন, তাই আমার তো তাই জানা আছে যে শুক্রবার বাংলাদেশের ছুটির দিন, তাই এই দৃশ্য কিন্তু ঘটনা, মানে এই ঘটনা কিন্তু অলরেডি ঘটে গেছে, ঠিক আছে। এবং এখনও কিন্তু এরকম রেসপন্স, এরকম পাবলিক রিভিউজ আসতে থাকছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এবার এখানে শাকিব খান মানে এসকে ফিল্মসের পক্ষ থেকে যে জানানো হয়েছে, স্টার সিনেপ্লেক্সের দ্বিতীয় সপ্তাহে বরবাদের সর্বোচ্চ 300, সরি 39, 300 বলছি, 39টি শো চলবে। শুক্রবার চলবে 37টি শো। অগ্রিম টিকিট বুকিংও নাম্বার ওয়ানে বরবাদ। ইয়েস, এটা কিন্তু অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে এসকে ফিল্মসের, মানে শাকিব খানের যে অফিসিয়াল ফিল্ম, তাদের ওখান থেকেই জানানো হয়েছে। এবার এটা দেখো, জাস্ট সিঙ্গেল স্ক্রিনের রেসপন্স দেখো, এটা কিন্তু 8-9 দিনের পরে, ঠিক আছে, জাস্ট 8-9 দিন পরেও এরকমভাবে কাতারে কাতারে দর্শক বেরোচ্ছে, আর কিছু বলার নেই। মুক্তির 10তম দিনে এসেও 24 ঘন্টার মধ্যে লায়ন্স আমাদের 16 ঘন্টায় বরবাদ চলছে, সব শো হাউসফুল যাচ্ছে। #BORBAAD ruling all over Bangladesh, এটা কিন্তু পরিষ্কারভাবে এসকে ফিল্মসের পক্ষ থেকে একদিন আগে জানানো হয়েছিল। যাই হোক, এবার একটা দারুণ ভিডিও দেখলাম, ঠিক আছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে। স্বয়ং ডিরেক্টর টিকিট পাচ্ছেন না। ইয়েস, ব্লকবাস্টার সিনেমাতে নতুন শো খোলা হয়েছে, তারপরেও তিনি টিকিট পাচ্ছেন।
ডায়লগটা মারছে, মনে করেন ডায়লগটা দেখা মনে করেন পুরো প্রাণটা জুড়ে গেছে আমার।
এই হচ্ছে অবস্থা, এই অবস্থা, এরকম অবস্থা চলছে, তোমরা নিজেরাই দেখো জাস্ট
মূলত মেয়ে সিনেমাটা দেখতে আসছি। আসলে শাকিব খানের জীবনটা কিভাবে বরবাদ করছে, এর জন্য আমার জীবনটা ওইভাবে বরবাদ করতে আসছি এই জায়গা। এরকম ছবি যদি হয় বাংলাদেশে, তাহলে বাংলাদেশের হলগুলো আর মারা যাবে না, আরো অনেক হল বাড়বে।
সিরিয়াসলি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আচ্ছা, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে একটা দারুণ এইটা দেখো।
আমি ব্লকবাস্টারে ফোন করে বলেছি আমি প্রডিউসার, আমি দেখতে চাই সিনেমাটা আমার ফ্যামিলিকে নিয়ে। তো ওনারা বললো টিকিট তো সব হাউসফুল ম্যাডাম, কি করে দেবো? পরে বললাম কোনো কি ব্যবস্থা করা যায় না, কারণ আমার কিছু ভিআইপিস দেখবে, আমার ফ্যামিলিও দেখবে, তো যদি একটু ব্যবস্থা করে দিতে পারেন। তো আমি ব্লকবাস্টারকে thank you জানাবো। ওনারা বললো যে আমাদের লাস্ট শো ছিল 8টায়, তো যদি আপনি মনে করেন কয়টা ভিআইপি টিকিট নেবেন, আপনি আমাকে নাম্বারটা বললে তাহলে আমরা তো একটা চান্স নিতে পারি। তো তখন ওনারা আমাকে 8:30টার একটা শো খুলে দিয়েছেন এবং বললেন এটা শুধুমাত্র আপনার অনারে করলাম, তো শুধু আপনার ফ্যামিলির জন্য করলাম, আর আপনার কিছু ভিআইপিস আছে তাদের জন্য করলাম।
এবং আমার কথা বলতে বলতে জাস্ট বলেছে আপনি আমাকে কনফার্ম করেন। 2 মিনিটের মধ্যে উনি আমাকে বলে কি, আপু 1 মিনিট, আপনার টিকিট তো আমরা হোল্ড করে রেখেছি, বাট 70% সোল্ড আউট কিন্তু। বলছে আমার কাজিনরাও যাবে, 12টা টিকিট লাগবে।
দারুণ দারুণ দারুণ, মানে এটা আমার খুব ভালো লাগলো এটা শুনে আর কি, যে একটা নাম্বারস অফ টিকিট হোল্ড করে রাখা হয়েছিল, 70% সোল্ড আউট হয়ে গেছে। ওই আমার 12টা টিকিট লাগবে বাবা, আগে থেকে রেখে দাও। মানে এরকম একটা পরিস্থিতি 10 দিন বাদেও, রিলিজের 10 দিন বাদেও এরকম হাহাকার, এরকম তাণ্ডব দেখলে কার না ভালো লাগে তোমরাই বলো। বাংলা চলচ্চিত্রে এরকম রিপোর্ট, এরকম জিনিসপত্র, এটা মেগাস্টার শাকিব খান ছাড়া এরকমভাবে দেখা তো যায় না বাংলাদেশে, স্পেশালি অসম্ভব, মানে বাংলাদেশে তো অসম্ভব জাস্ট, মানে দেখা যায় না, বাংলাদেশে বলা যেতে পারে শাকিব খানই একমাত্র নাম যার জন্যে এটা দেখা যায়, এর বাইরে আর কেউ নেই যে এরকম রেসপন্স ক্রিয়েট করতে পারে। তো হিউজ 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 জিনিসপত্র হয়েছে, ঠিক আছে। এবং কাল থেকে সব টিকিট আবার সোল্ড আউট, ঠিক আছে। আবারও একটা নতুন রকম ধামাকা, এবং সেকেন্ড উইক পড়ছে যেহেতু আরও বড় ধামাকা হবে, আরও বড় ঝড় উঠবে, এবং হিউজ নাম্বার অফ শোজ কিন্তু সেকেন্ড উইকেও পেতে চলেছে, ফার্স্ট উইকের থেকেও বেটার শোজ পেতে চলেছে। সবে তো শুরু, দাঁড়াও 10 দিন তো গেছে, 100 দিন যাক, তারপরে তো বুঝবে যে এই ছবি কোথায় যায়। 100 কোটি হবেই বরবাদ, আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যেভাবে চলছে 100 কোটি তো হবেই। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।